বলেন কারা নাকি হুকুম দিয়েছে হুকুম তাদেরকেও হুকুম যারা দিয়েছেন তাদেরকেও আইনের আওতায় নিয়েছে এই বাংলার জমিনে স্বাধীন দেশে এর ন্যায্য বিচারের দাবি রেখে এবং কোঠা বিরোধী সংস্কার পন্থীদের ওদের দাবি ন্যায্য ওদের পক্ষের আমরা সমর্থন জানিয়ে এবং সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা নাকি এর প্রতিবাদে অন্যায় প্রতিবাদে এবং ন্যায়ের পক্ষে যারা অবস্থান নিয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধুগণ এবং সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আল্লাহ আমি রব্বারা তিতুরিয়া হাসানা কফিলা হাসানা অফিরা আজাদ আল্লাহ আপনাদের